সুন্দর মুহূর্ত খুব অল্প সময়ের অতিথি হয়ে আসে, হঠাৎ এসে মন ভরিয়ে আবার নীরবে চলে যায়। কিছুক্ষণ সুখের রাজত্ব থাকে হৃদয়ের ভিতর, তারপর বাস্তবতা ধীরে ধীরে জায়গা দখল করে নেয়। জীবন এমনই, অল্প হাসির ফাঁকে দীর্ঘ ক্লান্তি, কিছু প্রাপ্তির মাঝে অনেক না পাওয়ার হিসাব। তবুও ওই অল্প সুন্দর সময়গুলোর জন্যই মানুষ আবার ভোরের দিকে তাকায়। কারণ আমি জানি সবসময় সুখ থাকে না, কিন্তু যে কটা মুহূর্ত ভালো আসে সেগুলোই দুঃখ সহ্য করার শক্তি দেয়। এই সামান্য সুখ নিয়ে বাকি পথ হাঁটতে হয়।